গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। Panchanan pramanik ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজ একাদশী, তাই রাধা মাধবের দর্শন প্রথমে তোমাদের দিলাম, বাড়িতে পুজো করলাম। তো দেখো ফুল সাজিয়ে রেখেছি রাধা মাধবকে, আর পাশে আছে আমার গরুড় পাখি আর হনুমানজি। তো সঙ্গে থাকো বন্ধুরা। সত্যি বন্ধুরা, আজ একাদশী, খুব ভালো দিন। আর আজকে একাদশী, আর একাদশীর দিনে বন্ধুরা সত্যিকারের খুব মন ভালো লাগে, খুব মন শান্তি লাগে। একাদশীতে শরীর একদম খুব ভালো থাকে, আর সবসময় মনটা খুব ভরে থাকে কি একাদশী আজকে ঠাকুরের পুজো, আজ ঠাকুরের জন্য ব্রত থাকবো, মানে খুব মনটা আনন্দ থাকে। তো তাই আজকে সকাল থেকে তোমাদেরকে শুরু করলাম ঠাকুরের দর্শন দিয়ে। তো তোমাদের দাদাভাই আশ্রমে যাবে, আজকে যেতে পারবো না, কেন বাড়িতে বাবা একা আছেন, বাবার শরীরটা অত ভালো যাচ্ছে না, মানে বাবা এক্ষুনি ভালো এক্ষুনি খারাপ, তো বাড়িতে একজনকে থাকা উচিত, তাই না? বয়স্ক মানুষ, তো বাচ্চারা কেউ বাড়িতে নেই, সবাই স্কুলে। ছেলে মেয়েরা যদি কেউ বাড়িতে থাকতো তাহলে হয়তো যেতাম। তো তোমাদের দাদাভাইয়ের সঙ্গে যাও, তোমাদের দাদাভাইয়ের সঙ্গে সেখানে আশ্রমের পরিদর্শন করো। ওখানে বলেছে সব কিছু আশ্রমে কি আছে না আছে সব কিছু তোমাদেরকে দর্শন দেওয়া হবে। তো অবশ্যই তোমরা সঙ্গে থাকো, পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল, সঙ্গে থাকো।
হ্যালো, গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো? আমিও ভালো আছি। Panchanan pramanik চ্যানেলে সবাইকে স্বাগত। এই যে আমি এখন চৈতন্য আশ্রমে এসেছি, আজকে একাদশী, আজকে একাদশীর প্রোগ্রাম কিছু আপনাদেরকে দেখাবো। তো আমি ভেতরে ঢুকছি, দেখুন এই যে গেটের ভেতরে, আমি গেটের ভেতরে ঢুকছি আস্তে আস্তে। হ্যাঁ, গেটের ভেতরে ঢুকিয়ে এইদিকে আপনি ভালোভাবে আপনাদেরকে দেখাবো। আমি যাচ্ছি, যেতে যেতে দেখাচ্ছি, দেখুন। আর এই যেই প্রথমে আমি তুলসী মঞ্চটা দর্শন করাচ্ছি আপনাদেরকে, আমাদের তুলসী মঞ্চটা দেখুন, চৈতন্য আশ্রমের তুলসী মঞ্চ কত সুন্দরভাবে সাজিয়েছে, খুব ভালো লাগছে। আজকে একাদশী, তো একাদশীর দিন খুব তুলসী মঞ্চটা ভালো দেখাচ্ছে। এইভাবে দেখালাম আপনাদেরকে, দেখুন। আশ্রমের কিছু ভিতরের বাগান বাড়ি টাড়িগুলো দেখাচ্ছি আপনাদের, দেখুন। এই গেটের সামনে থেকে এই বাগান বাড়ি গাড়ি টাড়িগুলো রাখা আছে, এগুলো দেখাচ্ছি সব। আর এই আশ্রমের ভেতরে কত সুন্দর একটা পুকুর আছে, এই পুকুরটাও আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন কত সুন্দরভাবে বাঁধানো আছে, ঘাট ঘাট বাঁধানো আছে, চার সাইডে নারকেল গাছ, নারকেল গাছে ভর্তি একদম। কত সুন্দরভাবে সিনারিটা দেখাচ্ছে। এখানে তুলসী বন, তুলসী গাছের সব কিছু দেখাচ্ছে, দেখুন তুলসী গাছ আছে, এই তুলসী গাছগুলো কত সুন্দরভাবে লাগছে তুলসী গাছ। আর এইখানে দেখুন এই যে গোমাতা আছে, গোমাতাকেও দেখাচ্ছি, দেখুন গোমাতাগুলো কত সুন্দর বাঁধা আছে। এই গোশালা, গোমাতাগুলো এইখানে সব গরুগুলো ভালোভাবে আছে। গোমাতা এই যে এত সুন্দরভাবে গোমাতা দেখুন, হ্যাঁ খুব ভালো লাগছে। আশ্রমে তো গরু থাকা উচিত আছে, গরু আছে, খুব দৃশ্যটা ভালো দেখাচ্ছে।
গরুগুলো খুব ভালো লাগছে। হ্যাঁ, গরুগুলোকে দেখালাম। লাস্টে এই পুকুরটার মধ্যেও পাশে পুকুর আছে, এই পুকুরটাও দেখালাম। আর কত সুন্দর দেখাচ্ছে এরিয়াটা দেখুন। দেখাচ্ছি, এইদিকেও আশ্রমের সব ইয়ে আছে, এটাও দেখালাম, বাইকটা দেখালাম। এবারে আমি বাইকটা দেখানো হয়ে গেল। বাইকটা দেখাবার পরে আপনাদেরকে কিছু আমি ভিতরটা দেখাবো। এই মন্দির খুলবে এবারে, নাম কীর্তন হবে, আরতি হবে। হরে কৃষ্ণ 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 কৃষ্ণ কৃষ্ণ। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্ত বৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
দেখো তোমাদের দাদা ভাই আশ্রম থেকে চলে এসেছে,
প্রসাদ নিয়ে আসলাম এখন বন্ধুরা, দেখাচ্ছি প্রসাদটা দেখুন।
তো এই দেখো প্রসাদ নিয়ে এসেছে। এটা একটা মিষ্টি পায়েস, মানে এটা চালের পায়েস নয় বন্ধুরা, হ্যাঁ তো এটা পায়েস।
যেই হোক
আর এই দেখো তোমাদের দাদাভাই খাবে বলে বেড়েছে। দেখো প্রসাদ, আলুর প্রসাদ, আর দেখো আলু ভাজা, বাদাম ভাজা, এই দেখো এখানেও রয়েছে আলু ভাজা, বাদাম ভাজা। আর এই দেখো এটা একটা পায়েসের মতনই, কিন্তু এটা আমি প্রথমবার খাচ্ছি। সাবুর পায়েস খেয়েছি, পালও খেয়েছি, কিন্তু এটা কি আমি বলতে পারছি না, তবে আমি খেয়ে বলবো। তোমার দাদাভাই খাক, খেতে খেতে বলবে কিসের পায়েস এটা। তোমার দাদাভাই প্রসাদ খাচ্ছেন, তো এই দেখো প্রসাদ খাচ্ছে। তো এটা কি বলো তো পায়েসটা?
পায়েসটা ঠিক সাবুই, সাবু, সাবুর সঙ্গে হুম
সাবু বলো, সাবুর সঙ্গে কিছু মেশা আছে মনে হচ্ছে, পালো বা কিছু দিয়েছে না।
হুম ভালো লেগেছে, খুব ভালো। আলু ভাজাটা ভালো, বাদাম ভাজা, আলু খুব টেস্ট আছে আলুর। কৃষ্ণ ভগবানের প্রসাদ না খেলে বোঝা যাবে না কত টেস্ট।
তো বন্ধুরা আমিও প্রসাদ খাই, তোমাদের দাদাভাই নিয়ে চলে এসেছে প্রসাদ। তো সকাল থেকে এখানে কিছু খাইনি, তো জানি আশ্রম থেকে প্রসাদ নিয়ে আসলে তারপরে একবারে প্রসাদ খাবো। তো আজ একাদশী, তো একাদশীর প্রসাদ, তো সঙ্গে থাকো। এই দেখো তোমাদের দাদাভাই খাচ্ছে, তো আমিও খেয়ে নিই। বাচ্চারা যা চলে আসবে, ছুটি হয়ে যাবে, আর 15 মিনিট পর আমার ছেলের স্কুল ছুটি হয়ে যাবে। রাধে রাধে। খুব সুন্দর, এত সুন্দর প্রসাদ। একাদশীর দিন হলে যেন প্রাণ ভরে যায় একদম আমাদের দুজনের। ওই দিনটা কবে আসবে সেই দিন অপেক্ষা করতে থাকি, কখন সেই দিনটা আসবে। আজ একাদশী।
সঙ্গে থাকো, সব কিছু দেখালাম, বেশি বড় করবো না ভিডিওটা। বেশি বড় করবো না ভিডিওটা। তোমাদের দাদাভাই আশ্রমে গিয়ে সব কিছু দেখালো, তো সঙ্গে থাকো। যদি আমার ভিডিওটা ভালো লাগে একটা করে লাইক দিও, আর বেশি বেশি করে কমেন্ট করো। আর যারা নতুন বন্ধু দেখছো সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অল করে রাখো, যাতে প্রত্যেকদিন তোমরা দেখতে পাও আমাদের নতুন নতুন চ্যানেলে নতুন নতুন ভিডিও আসছে। তো সঙ্গে থাকো, আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে আবার নতুন পর্বে।
টাটা।
টাটা।